টার্গেটকৃত ব্যক্তিদেরকে জাতীয় সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে।
দেখেন, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম এবার যতগুলো সিংহাসন আসবে, এমপি হবে, এগুলো আগের থেকে আমার কেন যেন মনে হচ্ছিল যে এগুলো ভাগাভাগি বন্টন করে আগের থেকে শেষ ছিল, এখন সেটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। দেখেন তারপর মামুনুল হক সাহেব কি বলেন, এটা
ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের অর্থে লালিত প্রশাসন ব্যবহৃত হয়েছে।
এরকম ধারণা অনেকেরই ছিল।
সিসি আপনাকে বলতে চাই, আপনার পূর্ববর্তী সিসির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন।
এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি এটা।
আমরা যে আপত্তি জানিয়েছি, সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন, বাংলার মানুষ জোর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এনাদের টার্গেট করার পেছনে কারণ কি আপনারা জানেন? আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি ফয়জুল করিম সাহেব, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং আলেম, বিশেষ করে কওমি আলেম যারা, তাদের ব্যাপারে অধিকাংশই ভোট কারচুপি করা হয়েছে, তাদের মসজিদে যেতে দেওয়া হয় নাই, এমপি পদপ্রার্থী হতে দেওয়া হয় নাই। কারণ কি জানেন? এই জন্য কিন্তু তারা এই কওমি আলেমদেরকে ভিতরে ঢুকতে দেয় না, বিশেষ করে মুফতি ফয়জুল করিম এবং আল্লামা মামুনুল হক সাহেব। দেখেন তারপরে কি বলেন।
বাংলাদেশে আবার নতুন করে ফেসিবাদ ফিরিয়ে আনবার পায়তারা চালানো হচ্ছে। মনে রাখবেন, রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ।
আফসোস লাগে বাংলাদেশের রাজনীতি এরকমই হয়।
পুরনো ফ্যাসিবাদীদের সাথে সখ্যতা করে বাংলাদেশের রাজনীতিতে যদি তাদেরকে আপনারা প্রবেশ করবার সুযোগ তৈরি করে দিতে চান, যেই পথ ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য তৈরি করবেন, সেই পথ দিয়ে আপনাদেরকে দিল্লিতে বিতাড়িত করা হবে।
এদের ধরে একদম পিটানো দরকার, এদের ধরে একদম পিটানো দরকার। এখন কথা হলো, যেভাবে হোক প্রতারণা তো হয়ে গেছে, যারা দুর্নীতি করেছে, ভোট কারচুপি করেছে, করে তো ফেলেছে, এখন তার কিছু করার নাই। তো দেখি মামুনুল হক সাহেব কি বলেন, সে সান্ত্বনা আমাদেরকে কি দিয়ে দেন দেখি, চলেন।
জনগণের ভোটে নির্বাচিত আমরা সংসদ সদস্য, নির্বাচিত এমপি, মানুষ যেহেতু ভোট দিছে, এখন যারা চুরি করলো, অন্যায় করলো, অপরাধ করলো, মানুষের সাথে প্রতারণা করলো, ধোঁকাবাজি করলো, ধোঁকাবাজি এবং প্রতারণার মাধ্যমে কোনোদিন সফলতা অর্জন করা যায় না।
আফসোস আফসোস, বাংলাদেশের জনগণ আদায় করতে পারলো না।
এই ধোঁকাবাজি এবং প্রতারকরা মানুষের কল্যাণ কোনোদিনও করতে পারবে না,
আবার কবে দেখা হবে সে সংসদ নির্বাচনে, আল্লাহ আলাম।
কোনোদিনও করতে পারবে না। মানুষের দ্বারা, তাদের দ্বারা মানুষের অকল্যাণ হবে। কারণ তুমি যেই জিনিসের মাধ্যমে কাজটা করবা, সেই জিনিসটাই যখন তোমার অবৈধ হইলো, সেই জিনিসটাই যখন তোমার ধোঁকাবাজি আর প্রতারণা হলো, তুমি আরেকজনের কাছ থেকে টাকা চুরি করে আনছো, বাড়ির কাছ থেকে আরেকজনের বাড়ির থেকে টাকা চুরি করে এনে, ডাকাতি করে এনে আরেকজনের পেটে পার মেরে তার পকেট থেকে টাকা এনে তুমি সৎকার করবা, তো তোমার এই টাকা দিয়ে মানুষের কি কল্যাণ হবে বলেন?
এটা সত্যিকার অর্থেই সম্পূর্ণটা একটা পরিকল্পিত ছিল, পরিকল্পিত ছাড়া এটা সম্ভব না।
তো যারা মানুষের চোখের অশ্রু ঝরাইছে, মানুষকে কান্দাইছে, মানুষের দেওয়া ভোট এইভাবে কেড়ে নিছে, তো তারা যেইভাবে এই অপরাধটা।
আফসোস আফসোস।